নবীজি জামানায় কিছু কাফেরও ছিল এবং কিছু মুনাফিকও ছিল। আমার নবীজি জামানায় কিছু কাফেরও ছিল এবং মুনাফিকও ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিক হচ্ছে তারা যারা সকল আপনার সাথে উপরে থাকবে ভালা, ভিতরে থাকবে আপনার দুশমন, তারা হচ্ছে মুনাফিক। আমার দিয়ে আমি বুঝাই, আপনার সাথে আমি উপরে খুব মোহাব্বত করতাছি, আমি আপনার সাথে খুব উপর ভালোবাসতাছি, কিন্তু তলে তলে আপনি যখন থাকবেন না, আপনি যখন আমার কাছ থেকে চলে যাবেন, ওই সময় আপনার সম্পর্কে আমি বদ আলোচনা করতেছি, আপনি খারাপ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সকল কাফের থেকে নিকৃষ্ট হচ্ছে ওই মুনাফিক, যারা মানুষকে নিয়ে চলাফেরা করে, মানুষের নিয়ে গীবত গায়, মানুষের পিছনে পিছনে গীবত গায়, তার হচ্ছে সব থেকে নিকৃষ্ট। সকল জাহান্নামী যত কষ্ট পাইবে, সকল জাহান্নামী যত কষ্ট পাবে, একটা মুনাফিক ততই কষ্ট পাবে। বলেন না নাউজুবিল্লাহ। তো মুনাফিকের জিন্দিগি করবেন না। এই মুনাফিক আমি বলি নাই, আল্লাহ কোরআনে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ওই মুনাফিক হচ্ছে সবথেকে নিকৃষ্ট, সকল জাহান্নামে আযাব শাস্তি ভোগ করতে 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 তারা শরীর যত গেউ গেউ যত রক্ত পানি আছে সব পুঁজ হয়ে যাবে। এই পুঁজ যখন সর্বনিচে চলে আসবে, ওই মুনাফিক ওই জায়গায় তারা হাবুডাবু খাবে। তখন হাশরের ময়দানে আল্লাহকে যখন বলা হবে, আল্লাহ আমাকে একটু জান্নাতের পানি দাও, বলেন না সুবহানাল্লাহ। যখন আল্লাহকে বলা হবে, আল্লাহ আমাকে একটু জান্নাতের পানি দাও, কাউসারে হাউজের পানি আমাকে দাও, আল্লাহ কোরআনে বলতেছে, ইন্না আতাইনাকাল কাউসার। যখন আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ আর জাহান্নামে কষ্ট সহ্য করতে পারতাছি না, আল্লাহ আপনি আমাকে একটু জান্নাতের, আল্লাহ কাউসারে হাউজের একটু পানি দাও। যখন আল্লাহ বলবে কি, ফেরেশতা, ও ফেরেশতা, তাকে একটু হাউজে কাউসারে পানি দাও, বলেন না সুবহানাল্লাহ। যখন তাকে দিবে, আল্লাহ ফেরেশতা জিজ্ঞেস করবে, আল্লাহ তাকে কোন পানি দিব? তখন আল্লাহ বলবে যে তাকে ওই যে সকল জাহান্নামীরা তারা রক্ত রক্ত পানি যখন পুঁজ হইতে হইতে ওই যে এক সর্বনিচতলায় যখন গেছে, ওই পানি সর্ব পানি তাদের একটা গ্লাসে নাও, ওই জাহান্নামীর ওই মুনাফিকের হাতে দিয়ে দাও। যখন ওর হাতে দিবে, ওই কাউসারের পানি মনে করে যখন তার মুখের ভিতরে দিবে, সাথে সাথে জিব্রা পড়ে যাবে, বলেন আল্লাহু আকবার। তখন ওই জাহান্নামী ওই কাফের মুনাফিক আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তোমার কাছে কাউসারের পানি চেয়েছিলাম, আল্লাহ তুমি আমাকে কাউসারের পানি না দিয়ে তুমি আমাকে কোন পানি দান করতেছ?
আল্লাহ বলবে, তুই বেশি কথা বলিস না, তুই বেশি কথা বলিস না, আমি আল্লাহ তোকে যে পানি দিয়েছি এই পানি তুই পান করতে থাক। আল্লাহ তখন এই বান্দা ডাক দিয়ে বলবে, মুনাফিক এবং কাফের যারা জাহান্নামী, তারা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি পানি পান করতে পারতাছি না। আল্লাহ বলবে, যে পানি দিছি পানি পান কর। বলবে, আল্লাহ, আমাকে আর কষ্ট দিও না, আল্লাহ, আপনি আমাকে আর কষ্ট দিও না। আল্লাহ বলবে, এখন কি করব? এই বান্দা মুনাফিক ডাক দিয়ে বলবে, জাহান্নামী ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি যে দুনিয়াতে যা আমল করেছি, আমার আমলনামায় যা নেকি হয়েছে আমাকে দিয়ে দাও, আমি আল্লাহ জান্নাতে চলে যাই। আল্লাহ বলবে, ফেরেশতা, তাকে একটা কি কর, সে যত আমল করেছে সব আমল তার হাতে একটা নেকি কাগজ দিয়ে দাও। যখন তাকে দিয়ে দিবে, আল্লাহ বলবে, ফেরেশতা, তার হাতটা বুকের মাঝখান দিয়ে পিছনের দিক দিয়ে এইভাবে ঘুরাই দে, আমি আল্লাহ তার ওই হাতে নেকি দিয়ে দিব। যখন আপনাকে এবং আমাকে যখন যারা মুনাফিক, যারা কাফের, তাদেরকে যখন হাতের মাঝে রাখা হবে, এইভাবে যখন রাখা হবে, তখন বলবে, আল্লাহ, আমি তো পিছন দিক দিকে তাকাতে পারছি না। আল্লাহ বলবে, ফেরেশতা, তার গাঁটটা মুচুর করে দাও। যখন আপনার আমার গাঁটটা যখন এইভাবে মুচুর করে দিব, তখন দেখা হবে যে আপনার আমার বদ আমল, কোনো আমল নাই, সব বরবাদ হয়ে গেছে, কোনো নেকি নাই, সব বরবাদ। তখন আল্লাহকে ডাক দিয়ে বলবো, আল্লাহ, তুমি তো তোমার রোজা রেখেছিলাম, তোমার রোজা রেখেছিলাম, কিন্তু ইবাদত করেছি, তারাবি নামাজ পড়েছি, আল্লাহ, মাহে রমজান সিয়াম সাধন করেছি, আল্লাহ, আমার আমল কোথায়? আমার তো বদ আমল। আল্লাহ বলবে, বান্দা, তুই রমজান মাসে রোজা রেখেছ, রমজান মাসে ইবাদত করেছ, কিন্তু মুনাফিকি জিন্দিগি করেছ। আমি আল্লাহ মুনাফিকের সম্পর্কে বলেছিলাম, ওই মুনাফিক জাহান্নামে যাবে, সকল নিকৃষ্ট জায়গা ওই মুনাফিকরা। কিন্তু বান্দা, আমি আল্লাহ ফি সুরতি মা শা রাক্কাবাক, তোর এত সুন্দর সুন্দর একটা সুরত দিয়েছিলাম, তুই কিন্তু আল্লাহ আমার কথা মানলে না। আল্লাহ বলবে, যা যা, তুই জাহান্নামে চলে যা। ওই দিক দিয়ে আরেকজন ব্যক্তি ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমাকে একটু পানি দিবা? আল্লাহ বলবে, ফেরেশতা, তাকে হাতে একটু পানি দিয়ে। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দিক দিয়ে আরেকটা বান্দা বলবে, আল্লাহ, আমায় একটু পানি দেন। যখন আল্লাহ বলবে, ফেরেশতা, তার একটু কাউসারে পানি দান কর। বলেন না সুবহানাল্লাহ। তখন কাউসারের পানি যখন তার গ্লাসের ভিতর দেওয়া হবে, তখন তার হাতে যখন দেওয়া হবে কাউসারের পানি, তখন আল্লাহ এই বান্দা যখন খাবে, এই বান্দা খাইতে খাইতে বলবে কি, এমন পানি দুনিয়াতে আর কোনোদিন খাই নাই। বলেন না সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তি, ওই মুনাফিক জাহান্নামী এই ইমানদার ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, হে ভাই, আপনি যখন পানি খেয়েছিলেন আপনার কেমন লেগেছিল, আপনার কতটুক ভালো লেগেছিল? ওই ব্যক্তি বলবে কি, এমন পানি, এমন স্বাদ পানি আমি আল্লাহর জগতে, ওয়াল্লাহি বিল্লাহ তাল্লাহ খোদার কসম, দুনিয়াতে আমি রোজা রেখেছিলাম, আমি ইফতারি করেছিলাম, আমি তারাবি নামাজ পড়েছিলাম, দুনিয়াতে কত রঙে রঙে পানি খেয়েছিলাম, কিন্তু এত স্বাদ, এত মধুর মিষ্টি পানি আমি আর কোথায় খাই নাই। বলেন না সুবহানাল্লাহ। তখন আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহকে যখন ডাক দিয়ে বলবে, আল্লাহ, আল্লাহকে যখন ডাক দিয়ে বলবে, আল্লাহ, ওই ব্যস্ত যে বান্দাকে আল্লাহ পিছনের নেকি দিয়ে দিয়েছিল, বদ নেকি যে যাকে দিয়েছিল, ওই বান্দা তাকে ডাক দিয়ে বলল, আল্লাহ, ওই আপনার বান্দা, আমিও আপনার বান্দা, এখানে পার্থক্য কি? এখানে দুইজনের মাঝে তাকে দিলা জান্নাতের পানি, কাউসারের পানি দান করলা, আর আমাকে তুমি দিলা যে সকল পুইসের পানি, সকল জাহান্নামী রক্তর পানি যেটা পুইস হয়েছে, ওইটা পানি আমাকে দান করছো। আল্লাহ বলবে কি, ওয়াল্লাহি বিল্লাহ তাল্লাহ, খুদার কসম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বান্দা, আমি তোমাকে দুনিয়াতে, বান্দা, আমি তোমাকে দুনিয়াতে একটি 12টা মাসের মাঝে একটি মাস দিয়েছিলাম, মাহে রমজান। বলেন না সুবহানাল্লাহ। ওই মাহে রমজানে তুমি রোজা রেখেছ, তারাবি নামাজ পড়েছ, কিন্তু মুনাফিক জিন্দিগি করেছ। তোমার মুনাফিকের জিন্দিগির কারণে, মিথ্যা কথা বলার কারণে, তুমি মানুষকে নিয়ে গীবত গাওয়ার কারণে আমি আল্লাহর পছন্দ করি নাই। তুই রোজা রাখতে পেরেছ, না খেয়ে দিন রাত 24 ঘন্টা কেটে দিয়েছ, এবাদতের মাধ্যমে কেটে দিয়েছ, কিন্তু মুনাফিকের কারণে আমি আল্লাহ তোর এবাদত কবুল করি নাই। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমাদের এবাদত কবুল করা মালিক কে? আর জোরে বলেন, আল্লাহ। আপনি আমি যেন নামাজ পড়ি, নামাজ কবুল হতে পারে, নাও হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকি জিন্দিগি কি কইরো না। তো আমি আপনাদের মাঝে একটি কোরআন আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।